শুভেন্দু অধিকারীর গাড়ি ঘিরে একটা মানুষের উত্তেজনাময় পরিস্থিতি, সেখানে তিনি বলছেন কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এবং রোহিঙ্গারা আমার গাড়িকে ঘিরে তারা বিক্ষোভ দেখানোর চেষ্টা করছে, এর জবাব আমি দেব, ওই এলাকায় আমি আবার যাব। গতকালকের ঘটনায় পরশুদিনে কি বলবেন?
দেখুন, ঘটনা হলো শুভেন্দু অধিকারী যেখানেই যাবে এখানে সেখানে এই ঘটনা ঘটবে। বিজেপির যারা বড় বড় নেতা আছে, যারা দিল্লি, রাজস্থান, হরিয়ানা, গুজরাট থেকে আসবে, একই অবস্থা তাদেরই হবে। কারণ বাংলার মানুষ আজকের বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত। আজ বাংলার মানুষকে সব ক্ষেত্রে বঞ্চিত করা হচ্ছে। মানুষ যখন রুটি রুজির ক্ষেত্রে যখন বঞ্চিত হবে, তখন তারা তার রাস্তায় নামবে। এটা নিয়ে শুভেন্দু অধিকারী হয়তো একটু গায়ে জ্বালা হচ্ছে, কিন্তু যত দিন যাবে এই লড়াইয়ের তীব্রতা অনেকটা বাড়বে। এখন তো শুধু হাতে গাড়ি আটকাচ্ছে, স্লোগান দিচ্ছে, এরপরে কিন্তু ঝাঁটা জুতো কোনোটা বাদ যাবে না, সবটা নিয়ে কিন্তু মানুষ রাস্তায় বেরিয়ে পড়বে। তখন কিন্তু এই বিজেপির নেতারা ঘর থেকে বেরোতে পারবে না।
আবার দেখছি অর্জুন সিং লাগাতার বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের উপরে তার যে বাক্য বা মানে এবং বলছেন কি রেপ করা নাকি ইসলামে জায়েজ, এরকম করছে, কি বলবেন এটা নিয়ে?
শোনো, প্রথম বলি অর্জুন সিং একটা হিঁচড়ে, কারণ এর কথা কাজে কোনো মূল্য নেই। একটা হেরো পার্টি কখনো তৃণমূলে, কখনো বিজেপিতে, কখনো কোথায় যায় ঠিক নেই। ফলে নিজের সিটটাকে যে ধরে রাখতে পারে না, তার মুখেই তো বড় বড় কথা মানায় না। আর দ্বিতীয় কথা বলি যে মুসলমান সমাজে শরিয়াতে যে রেপ করলে রেপ করার কোনো আইন আছে, এটা কে বলেছে? আমি তো মনে করি এটা একটা ক্রিমিনালের কথা। অবিলম্বে এর বিরুদ্ধে অনেক এফআইআর হয়েছে, আরো বেশি এফআইআর হওয়া উচিত, অবিলম্বে একে অ্যারেস্ট করা উচিত বলে আমি অন্তত মনে করি।
বিজেপি নেতা সুকান্ত মজুমদার উনি বলছেন এসআইআর নিয়ে যে সমস্ত মুসলমানরা রাস্তায় নামবে তাদের বলছে কি সেনা নামিয়ে গুলি চলবে, যে সমস্ত যারা তৃণমূল নেতাদের উস্কানিতে পায়ে নামবেন তারা না নামাই ভালো, কারণ তৃণমূল নেতারা বা তাদের ছেলে মেয়েদের কিচ্ছু হবে না, তোমাদের হবে।
ধরুন এটা ওদের কালচার, যেটা উত্তরপ্রদেশে ওরা করেছে, রাজস্থানে কোথাও কোথাও করেছে, যেটা বিহার মানে অন্যান্য স্টেটে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে তোরা এনকাউন্টার করেছে, সেখানে বুলডোজার চালিয়েছে, সেখানে সংখ্যালঘুদের কোনো অধিকার নেই। ফলে এটা ওদের মুখ থেকে এই ধরনের কথা শুনবে এটা তো আশ্চর্যের কিছু নয়। এটা আমরা বিগত দিন থেকে জানতাম, ওরা আগামী দিনে যদি বাংলাতে ক্ষমতায় আসে একইভাবে ওরা এখানে গুলি চালাবে, এখানে বুলডোজার চালাবে, এখানে কবরস্থান ভেঙে দেবে, এখানে মসজিদ ভেঙে দেবে। এটা ওদের কালচার, এটা ওরা করবে, এটা স্বাভাবিক।
তাই বাংলার শুভবুদ্ধি সম্পন্ন বিশেষ করে সংখ্যালঘু মানুষ যারা আছে বা সংখ্যাগুরু মানুষ যারা আছে তাদের বলবো, এদের কথাবার্তা, এদের মুখোশটা পরিষ্কার, মুখ আর মুখোশটা পরিষ্কার হচ্ছে যে আগামী দিনে যদি এরা বাংলাতে আসে এরা বাংলাকে কি করবে, এটাই তার সবচেয়ে বড় উদাহরণ।
নওশাদ সিদ্দিকী এসেছিলেন আপনার এলাকাতে সারেঙ্গাবাদ অঞ্চলের কিছু জায়গায়, সেখানে আপনি বলেছিলেন কি গোবর জল দিয়ে সেখানে ধোয়া হবে। নওশাদ সিদ্দিকী গতকাল ভাঙড়ে বললেন আমি আবার যাব, দেখবো কি দিয়ে ধোয়, গোলাপ পানি দিয়ে কি গোবর জল দিয়ে। কি বলবেন? বলে গোবর জল দিলে নাকি সেটা পরিষ্কার সাফ হয় না, কি বলবেন এটা নিয়ে?
না, ওর মতো লোক যখন একজন ধর্ষক যখন কোনো এলাকায় যায়, সেই এলাকার মা বোনেরা যে গোবর জল দিয়ে ধুইবে এটা নতুন কিছু নয়। ও যত কবার আসবে তত কবার এখানে গোবর জল ছড়ানো হবে, এটাও মনে রাখা উচিত। কেন ক্যানিং পূর্বের মাটিটা হচ্ছে পবিত্র মাটি। কোনো অপবিত্র মানুষ, অপবিত্র লোক যে এখানে আসলে নিশ্চিতভাবে সেগুলো শুদ্ধ করতে হয়, যার কারণে এটা কন্টিনিউ চলবে। এক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। তুমি ভাঙড়ে তোমার অপবিত্রতা নিয়ে তুমি ঘোরো, আপত্তি নেই, কিন্তু ক্যানিং পূর্বে একটা পবিত্র জায়গা, এই জায়গাটাকে আবার অপবিত্র আমরা করতে দেব না।
তোহা সিদ্দিকী একটা বড় দাবি করছেন আপনার বিরুদ্ধে কি আপনি নাকি সাধারণ মানুষকে পুলিশের পোশাক পরিয়ে তুলে নিয়ে খুন করাবেন বা মার্ডার করাবেন, এবং ওসিদের, লোকাল ওসিদের নাম্বার সাধারণ মানুষকে সংগ্রহ করার কথা গতকাল বললেন, কি বলবেন?
এসব পাগল পাগল, এদের বিরুদ্ধে কথা না বলাই ভালো। এরা একটা বদ্ধ পাগল।